হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আপনারা ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে চান, কিন্তু আপনারা ভয় পাচ্ছেন যে আপনারা কোডিং জানেন না। এই কোডিংয়ে অনভিজ্ঞতা কি আপনার ক্যারিয়ারে বাধা হয়ে দাঁড়াবে? উত্তর হচ্ছে না, কারণ বর্তমানে অনেকগুলো সিএমএস আছে যার মাধ্যমে আপনি কোডিং ছাড়াই কাজ করতে পারেন, যেমন WordPress, Wix, Shopify, Webflow এর মতো জনপ্রিয় সব সিএমএস। তাহলে আর দেরি কেন, আজই শুরু করুন সিএমএস ডেভেলপমেন্ট শেখায়। যেই সিএমএস পছন্দ, যেটা আপনার ইজি মনে হয় সেটাই শিখুন এবং সেটা শিখেই সেটার উপর বেস করে আপনার লক্ষ্য পূরণে চেষ্টা চালিয়ে যান। সফলতা একদিন আসবেই। ধন্যবাদ। If you want to learn freelancing, then follow and subscribe my page and YouTube channel. Wishing you a very good luck.